আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, ২৮তম পর্বে সাকিন বা জজমের পরিচয় গতকাল আমরা জানছিলাম। তো আজকে ২৮তম পর্বে এবং ২৮তম দিনে আমরা কয়েকটি হরফ বলেছিলাম যা পর্যন্ত, আজকে আমরা সিন থেকে গইন পর্যন্ত জজম দিয়ে পড়ব। যেমন হামজা সিন জবর এস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইস, হামজা শিন পেশ উস, আস ইস উস, আশ ইস উস, হামজা সদ জবর আস, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস, হামজা ضاد জবর আদ, হামজা ضاد জের ইদ, হামজা ضاد পেশ উদ, আস ইস উস আদ ইদ উদ, হামজা জ জবর আজ, হামজা জ জের ইজ, হামজা জ পেশ উজ, হামজা আইন জবর আ, হামজা আইন জের ইয়া, হামজা আইন পেশ উ, হামজা গইন জবর আগ, হামজা গইন জের ইগ, হামজা গইন পেশ উগ, আস ইস উস আজ ইজ উজ আজ ইজ উজ আদ ইদ উদ আজ ইজ উজ, আ ইয়া উ আগ ইগ উগ আগ ইগ উগ, আস ইস উস আশ ইশ উশ আস ইস উস আদ ইদ উদ আজ ইদ উদ আ ইয়া উ আগ ইগ উগ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাকিন বা জজমের পরিচয়ের ক্লাস আজকে গইন পর্যন্ত। তো আগামীকাল ফা থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই এই চ্যানেলে চোখ রাখুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।